বার্ধক্য ভাতা ও জমি বিক্রির টাকায় প্র/তা/র/ণা, আরামবাগের বৃদ্ধা সব সঞ্চয় উধাও। দারিদ্র্যের অভাবের সঙ্গে দীর্ঘদিন লড়াই করেও শেষ পর্যন্ত প্রতারণার ফাঁদে পড়ে সর্বস্ব হারালেন এক অসহায় বৃদ্ধা। হুগলি জেলার আরামবাগ শহরে ঘটে গেছে এই মর্মান্তিক ঘটনা। অভিযোগ অনুযায়ী সরকারি বার্ধক্য ভাতা ও জমি বিক্রির টাকা সহ লক্ষাধিক টাকা হাতছাড়া হয়েছে ওই বৃদ্ধার। ভুক্তভোগী শিবানী হাজরা আরামবাগ পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। পেশায় তিনি ভিক্ষাবৃত্তি করে দিন গুজরান করেন। মাসে সামান্য বার্ধক্য ভাতার টাকাই ছিল তার একমাত্র ভরসা, কিন্তু সেই সামান্য আশাটুকু ভেঙে দিল প্রতারণা চক্রের কৌশল। ঘটনাটি ঘটেছে আরামবাগের লিংক রোড সংলগ্ন একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রে। জানা গেছে, সম্প্রতি শিবানী দেবী সেখানে গিয়ে নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তোলার চেষ্টা করেন, কিন্তু কেন্দ্রের দায়িত্বে থাকা এক মহিলা তাকে জানান অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। এরপরও ওই মহিলা শিবানী দেবীর আঙ্গুলের ছাপ নিয়ে নেন, কিন্তু হাতে এক টাকাও দেননি। ঘরে ফিরে বৃদ্ধা বুঝতে পারেন অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেওয়া হয়েছে। শুধু তার বার্ধক্য ভাতার টাকা নয়, দেশের বাড়ির জমি বিক্রি করে জমা রাখা দু লক্ষ সতেরো হাজার টাকা উধাও। পরবর্তীতে শিবানী দেবী সোমবার আরামবাগ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। এলাকাবাসী ক্ষোভে ফেটে পড়েছে। তাঁদের দাবি, একজন বৃদ্ধা যিনি ভিক্ষা করে জীবিকা নির্বাহ করেন, তার পরিশ্রমের সঞ্চয় ভাতার টাকা যেন দ্রুত ফেরত দেওয়া হয়, দোষীদের কঠোর শাস্তি দিতে হবে। এ বিষয়ের কি কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আমি আমি আঙুলের ছাপ দিই, আঙুলের ছাপ দিই, দুবার তিনবার করে ছাপ নিয়ে নিবে, নিয়ে বলবে টাকা ঢোকে নে, তুমি মাসের কুড়ি পঁচিশ তারিখ করে আসবে। মানে এক মাস শেষ হয়ে গেল, আবার পরের মাসে কুড়ি পঁচিশ তারিখ করে আসবে, এসে টাকা তুলবে। পরের মাসের কুড়ি তারিখ করে এলে পরে কুড়ি পঁচিশ তারিখ করে এলে এক হাজার টাকা, ওই যেটা বিধবা ভাতার টাকা পাই। আর তারপরে আর একটা কি জিনিস, বইটা কেআইসি করবে বলে যেই বইটার নম্বর টম্বর সেখানে দেওয়া ছিল অফিসেতে, যেই বইটাতে টাকা ছিল সেই বইটাও কেআইসি করবে বলে নিয়ে রেখে দিয়েছে। আমার বইটা চাইতে আমাকে বললো বইটা হারিয়ে গেছে। আমি বইটা হারিয়ে গেলে কি করে হবে, ওটা কাজের দরকারের বই গো। বলছে তোমাকে একটা অন্য বই এনে দিচ্ছি, করে সাদা বই এনে দিল একটা।
মানে সম্পূর্ণ প্রতারিত করে।
সে বই সে বইটাই বোধহয় দু মাস আপডেট হয়নি, বললো কিছু লেনদেন নেই, এটা আপডেট হবে না করে দু মাস তিন মাস হয়ে গেল। তারপরে বিধবা ভাতার টাকা পেতে সেই বইটাই আপডেট হলো। কিন্তু এই যে টাকাটা এসেছিল বলে আমি জানিও নি, আমাকে বলেও নি। সেখান থেকে অফিস থেকে খবর দিয়েছিল, অফিস থেকে খবর দিয়েছিল বলে আমি জানতে পারলাম।
অফিসাররা বলতেও
যখন জানতে পারলাম টাকা তখন সব উঠে গেছে। আমি শিবানী হাজরা, আমি ভিক্ষে করে খাই, বাঁধে আমি ভিক্ষে করে খাই। আমার একটি অ্যাকাউন্ট বই আছে, আমি বিধবা ভাতা পাই। আমি প্রতি মাসে বিধবা ভাতা তুলতে যাই, যেয়ে জিজ্ঞাসা করি যে আমি টাকা ঢুকেছে কি, বলে না, টিপছাপ দেওয়া হয় দুবার চারবার করে নিয়ে লাই, নিয়ে বলে টাকা ঢুকে নি। তারপরে একদিন আমাকে দেশ থেকে দেশে আমি
কোথায় যান, কোথায় যান?
বিধবা ভাতা তুলতে কোথায় যান?
ওই যে ব্যাংক, স্টেট ব্যাংকের সিএসপি আছে ওইখানটায়, ওই যে বাজার হাটের পাশেতে এই ধারটায় রাস্তার গায়ে একটা সিএসপি আছে, ওখানে একটা নাজমা পারমিন বলে মেয়ে থাকে, ওই টাকা বিলি করে, ওইখানটায় যায়। ও বলে টাকা ঢুকে নেই, আর দু চারবার করে হাতে ছাপ নিয়ে নেয়, আমি ছাপ দিয়েই টাকা।
এটা কি না যার কথা বলছেন সে কি ওই সিএসপি তে কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই কাজ করে, ওই টাকা দেয় সব। তারপরে আমি জিজ্ঞাসা করি, প্রত্যেকবার যে যে জিজ্ঞাসা করি আমি টাকা এসেছে, বলে না। তারপরে ওই আমাকে অফিস থেকে খবর দিয়ে পাঠাই যে তুমি এসো, আমরা টাকা পাঠিয়ে। আমার দেশে বাড়ি একটু জমি ছিল, সেই জমিটার উপর দিয়ে রাস্তা পড়েছে, তারা দু লাখ সতেরো হাজার টাকা পাঠিয়েছে। আমাকে বললো টাকা পেয়েছো? আমি বললাম না। বললো তাহলে টাকা পাওনি তো তুমি ব্যাংকে যেয়ে জিজ্ঞাসা করো। আমি বললাম কি কাকে জিজ্ঞাসা করবো? বলতে একটা কাগজ লিখে দিল, ব্যাংক ম্যানেজারকে দিলুম। ব্যাংক ম্যানেজার দেখে সব স্টেটমেন্ট বার করে দিল, বললো হ্যাঁ দু লাখ সতেরো হাজার টাকা এসেছিল, টাকা তুলে নিয়েছে নাজমা পারমিন। এবারে নাজমা পারমিনের আর দেখা পাইনি। এবারে খুব আমার, আমি যখন যাই বলি যে আমাকে টাকাটা কেন তুললে, আমাকে না বলে বলে টাকা তুলিনি, তুমি যা পারো করো, আমি টাকা লিইনি, জানিনি বা টাকা দেবো এইসব বলে। আমি আমার যাতে টাকাটা আদায় হয় আমার সেই চেষ্টা করে দিতে হবে।
থানায় জানি
আমি থানায় জানিয়েছিলুম, থানাতেও জানিয়েছিলুম, থানাতেও লিখিত থানাতেও জানিয়েছি, আর আগেও থানাতে জানিয়েছিলাম।
বা লিখিত জানি।
পাড়াতে একটা ডেকে নিয়ে বলেছিল যে এরকম বাবা টাকা দিয়ে দিবে, সেও দেয়নি। আমি খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছি বাবা, আমার যেন টাকাটা আমার আদায় হয়, আমি সেই চেষ্টা করি।
কোথায় বাড়ি আপনার?
পল্লী সিঁড়িতে সে বাঁধে থাকি, ব্রিজের মুখে তিরপল খাটিয়ে বাঁধে।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.